হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? সবাইকে Eid Mubarak. দেখো আমাদের গাছে কি সুন্দর কাঁঠাল। কাঁঠাল খাবা? আমাদের গাছের কাঁঠাল অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। কাঁঠাল পাকলে তোমাদের দিয়ে খাবো। কাঁঠাল খেতে আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের গরু, দেখো কত সুন্দর। অনেক বাচ্চারা আমাদের গরুর সাথে ছবি তুলছে, আমিও তুলেছি। অনেক মজা করতেছি আমরা গরু নিয়ে। সবাইকে ঈদের দাওয়াত রইল, সবাই আমাদের বাসায় চলে এসো, একসাথে গরুর মাংস খাবো, অনেক মজা করে খাবো।
মাশাল্লাহ, আজকে অনেক সুন্দর করে ভয়েস দিয়েছে আমার সোনা বাবুটা। তো আমরা গরু দেখো, গরুর সাথে পিকচার তুলতেছি, ভিডিও করতেছি, অনেক আনন্দ করতেছি গরু নিয়ে। গরুটা অনেক সুন্দর, একটু কালো একটু লাল। আমাদের গরুটা দেখতে অনেক বেশি মিষ্টি, তাই না? দেখো লাল কালো মিলাইয়া অনেক মিষ্টি। সুরভি ভয় পাইতাছে, গরুর সামনে যাইতে চাইতেছে না। তারপর ওর ভাইয়া জোর করে সামনে নিয়ে গেল, তো সে গরুরে ধরতেই ভয় পায়। কি একটা অবস্থা দেখো। এটা হচ্ছে সুরভির বড় ভাইয়া, সে অনেক সাহসী বীর, সে ভয় পায় না, আবার ভয় পায়। সুরভি একটু বেশি ভয় পায়। ঈদে আমরা অনেক বেশি খুশি, খুশিতে আমরা মেহেদি পরে ফেলতেছি, তো সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। সুন্দর করে হাতে মেহেদি দিচ্ছি। মেহেদির ডিজাইনটা কেমন হইতেছে অবশ্যই বলবা। আমি তেমন ভালো মেহেদি দিতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি আর কি ভালো করার জন্য। জানি না কেমন হইতেছে, তোমরাই বলবা কমেন্ট করে। মেহেদি পরতে আমার অনেক বেশি ভালো লাগে। মেহেদি পরলে সবসময় নিজেকে একটু বউ বউ লাগে, নতুন বউর মতো লাগে। মেহেদির রং আমার অনেক বেশি ভালো লাগে। তো এই মেহেদিটা অনেক ভালো ছিল, কালারটা অনেক সুন্দর হয়েছিল। মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো আমার হাতে তো মেহেদি দিচ্ছি, তাই পাশের ফ্ল্যাটের ভাবিকে দিয়া সুরভির এক হাতে মেহেদি দিতেছি, ওই এটা আমি দিয়ে দিছিলাম, আর ওর অন্য হাতে ভাবি মেহেদি পরায় দিতেছে, তাই আমি একটু একটু করে ভিডিও করে দিচ্ছি। আমাদের মেহেন্দির ঝামেলা শেষ অলরেডি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সবাইকে হাম্বা মোবারক। আর আমার পেজটাকে এখনও যারা ফলো দাও নাই, প্লিজ ফলো দিয়ে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
आए हाय आए हाय ओए होए ओए होए आए हाय आए हाय ओए होए ओए होए बदूबती बदूबती ओ बदूबती।